অধিকার দশম গ্রেড বাস্তবায়ন, এটা আসলে একটা যৌক্তিক অধিকার। এই কারণে যৌক্তিক অধিকার, যেহেতু এই উপজেলা, এই সারা বাংলাদেশে আজকে এই আন্দোলন একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। আমি মনে করি শিক্ষকরা আন্দোলনের সফল যতক্ষণ পর্যন্ত তারা সফলিত না হবে ততক্ষণ পর্যন্ত তারা মাঠে থাকবে। আমি আশা করি সরকারে যারা আছেন ওনারা আমাদের দিকে বিবেচনা করে, সহকারী শিক্ষক বিবেচনা করে এই দাবিগুলো পূরণ করা উচিত। আমি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি ফরিদগঞ্জ উপজেলা জেলার যারা আছি আমরা সবাই এই দাবির সাথে একতা বোধ করছি। পাশাপাশি আমি বলবো, আসলে আমরা তৃতীয় শ্রেণীর সব কর্মচারী, আমাদের থেকে প্রথম শ্রেণীর কর্মচারী তারা নিতে চায়। আমাদের যদি সম্মানটুকু না দেওয়া হয় তাহলে আমরা প্রথম শ্রেণীর নাগরিক কিভাবে হবো? একটু আজকে আমি যারা ইলেকট্রিক মিডিয়া আছেন ওনাদের দৃষ্টি আকর্ষণ করবো, ওনাদের কলমের ভার অনেক বেশি। ওরা যদি এই কথাগুলো লেখে, এই ফরিদপুর থেকে এই আন্দোলন শুরু হবে ইনশাল্লাহ। এই ফরিদপুর থেকে আমরা ভালো কিছু আশা করতে পারি। পরিশেষে সবাইকে অনেক কষ্ট করে আপনারা এখানে এসেছেন, আমি আমার পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে যেহেতু নামাজ হবে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিতে হবে, এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন দশম গ্রেড সমন্বয় পরিষদের সম্মানিত সমন্বয়ক জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন, সহকারী শিক্ষক, বারগাঁও সরকারি বিল্লাল হোসেন খান, সহকারী শিক্ষক।
Live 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 live.
বিসমিল্লাহির রহমানির রহিম। দশম গ্রেড সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন কমিটির আজকের মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত শিক্ষক মন্ডলী সবাইকে
কি নাম আপনার?
আমার কামরুল হাসান।
কেন এসেছেন এখানে?
এখানে আমি সহকারী শিক্ষক হিসেবে আমার প্রাণের দাবি হলো আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে আমরা বিভিন্ন সময় বৈষম্যের শিকার হচ্ছি। অন্যান্য ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে ইন্টারমিডিয়েট পাস হয়েও যেখানে দশম গ্রেডে নিয়োগ হয়, কিন্তু আমরা ডিগ্রি পাস হয়ে আমরা সেখানে 13তম গ্রেডে আছি। এটা বিরাট একটা বৈষম্য, এই বৈষম্য গোছানোর জন্য আমরা দশম গ্রেড
আপনাদের দাবি বাস্তবায়ন হবে বলে মনে করেন?
অবশ্যই, কারণ আমাদের দাবি যৌক্তিক দাবি, আর আমরা আকাশ কুসুম কোনো দাবি করছি না, যেটা যুক্তিসঙ্গত এবং এটা আমাদের সময়ের দাবি, এটা আমাদের প্রাণের দাবি। অবশ্যই এটি বাস্তবায়ন হবে বলে আমরা কর্তৃপক্ষের কাছে আশা করি এবং আমাদের বিশ্বাস কর্তৃপক্ষ আমাদের যথেষ্ট সম্মান প্রদর্শন করবেন।
ধন্যবাদ।
বলেন কি দাবি?
আপনার দাবি পূরণ হবে বলে আশা করেন?
হ্যাঁ, অবশ্যই।
আশা করেন?
হ্যাঁ।
দাবি পূরণ হওয়ার জন্য রাস্তায় এসেছেন। সরকার যদি আপনাদের দাবিটা মেনে নিত তাহলে তো রাস্তায় আসতে হতো না।
জি না।
তা রাস্তায় যদি দাবি না মেনে নেয় তাহলে কি করবেন? যদি এই দাবি মেনে নেওয়া না হয় তাহলে কি করবেন?
এক দফা
দর্শক শুনলেন, দাবি মেনে নিতে হবে। তারা বলছেন যে এক দফা এক দাবি, এই দাবি মানতে হবে।
এক দফা এক দাবি বাস্তবায়ন করতে হবে। দশম গ্রেড চাই আমরা, অবশ্যই দশম গ্রেড চাই।
বাস্তবায়ন।
তারা ঘরে ফিরবে না যতক্ষণ পর্যন্ত না তারা দশম গ্রেড দেওয়া হয়। এটা তো আমাদের অধিকার, এটা তো আমাদের সম্মানের বিষয়। যেখানে অষ্টম শ্রেণী বাস ড্রাইভার স্কেল 12তম, সেখানে একজন শিক্ষক যাদেরকে সচিব, যারা সচিব বানানো হয়, যারা সচিব বানায় তাদেরকে 13তম গ্রেডে বেতন দিয়ে ড্রাইভারদেরকে 12তম গ্রেডে বেতন দেওয়া হয়, এটা একদম বৈষম্য। কোনোভাবে
আসসালামু আলাইকুম, এখানে কেন এসেছেন?
এটা হতে পারে না।
আমরা মানববন্ধনের জন্য এসেছি। আমাদের এক দফা এক দাবি, দশম গ্রেড।
যদি দাবি বাস্তবায়ন না হয় তাহলে কি করবেন?
আন্দোলন চালিয়ে যাব।
আন্দোলন চালিয়ে যাব। দর্শক শুনলেন, আন্দোলন থামবে না। এই দাবি না আদায় হলে আন্দোলন চলবে। আপনি কি বলছেন, আন্দোলন চলবে?
ইনশাল্লাহ আন্দোলন চলবে।
আন্দোলন চলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সহকারী শিক্ষক কর্তৃক আজকের মানববন্ধনে উপস্থিত সকল সহকারী শিক্ষকবৃন্দ, আমাদের এই মানববন্ধনকে সহমত পোষণ করে উপস্থিত সকল প্রধান শিক্ষকবৃন্দ এবং ইলেকট্রিক প্রেস মিডিয়ার সকল সম্মানিত নেতৃবৃন্দ, আমি আমার মানববন্ধন থেকে স্পষ্ট সরকারের প্রতি উদ্যত্ত আহ্বান জানাতে চাই। আমাদের এই দশম গ্রেড সারা বাংলাদেশের সরকারি শিক্ষকদের প্রাণের দাবি, একমাত্র দাবি। এই দাবির লক্ষ্যে সারা বাংলাদেশের শিক্ষক ঐক্যমত পোষণ করে আন্দোলনে নেমেছে। মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রতি আমাদের উদ্যত্ত আহ্বান থাকবে, আপনি শিক্ষা
আপনি কি এই আন্দোলনে এসেছেন?
জি অবশ্যই।
বান্ধব, আপনার প্রতি আমাদের উদ্যত্ত আহ্বান, আমাদের এই প্রাণের দাবি মেনে নিন।
এই দাবি বাস্তবায়নের জন্য এখানে এসেছেন, কি দাবিটা কি আপনাদের?
আমরা সরকারি শিক্ষকদের বিসিএস করে, সিলেক্ট করে ডিপ্লোমা
আমাদের দাবি হচ্ছে দশম গ্রেড, এক দফা এক দাবি, আমাদের দশম গ্রেড চাই আমরা।
যদি সরকার আপনাদের দাবি না মানে, বাস্তবায়ন না করে, তাহলে কি করবেন?
করেছি, কিন্তু আমাদের দশম গ্রেড দিতে আপত্তি। অথচ আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন সকল
সরকার যদি বাস্তবায়ন না করে তাহলে পরবর্তী পদক্ষেপ নেব আমরা।
পরবর্তী পদক্ষেপ নেবেন।
অধিদপ্তরের কৃষি, নার্স, পুলিশ ডিপ্লোমা কোর্স করার পরে দশম গ্রেড দিচ্ছেন।
ধন্যবাদ। সরকার যদি দাবি না মানে, এই যে আপনারা রাস্তায় এসেছেন, সরকার দাবি না মানলে কি করবেন?
আমাদের মেধাবীরা আমাদের এই প্রাথমিক শিক্ষার বিভিন্ন
আমরা এখানেই থাকবো, পথেই থাকবো আমরা পথেই থাকবো।
দর্শক শুনলেন,
পরীক্ষার মাধ্যমে আসার পরেও তারা অন্যান্য ডিপার্টমেন্টে যাচ্ছে, চলে যাচ্ছে।
আমরা ছোট শিশু, শুনেন, আমরা ছোট শিশুদেরকে বড় করি।
তাদেরকে বড় জন্য এই দশম গ্রেড যুক্তি।
প্রাথমিক মানে শিক্ষার প্রথম স্তর হচ্ছে প্রাথমিক শিক্ষা।
আমি আমার এই মানববন্ধন থেকে সকলের পক্ষ থেকে দশম গ্রেড দেওয়ার জন্য সরকারের প্রতি বিনীত আহ্বান করছি।
একটা মানে একটা পিলার না থাকলে যেমন ছাড় দেওয়া যায় না, প্রাথমিক শিক্ষা শক্ত না হলে সেখানে ভালো শিক্ষা আশা করা যায় না। সেজন্য আমাদেরকে দশম গ্রেডে আমাদের দাবি বাস্তবায়ন করা।
প্রাথমিক শিক্ষা সমিতি এবং সমন্বয়ক দশম গ্রেড।
মানববন্ধন প্রমাণ করে যে এই দাবি শিক্ষকদের প্রাণের দাবি।
রহিম।
দাবি থেকে পিছু হটার কোনো সুযোগ
আজকে দশম গ্রেড বাস্তবায়নে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন।
এখানে আরেকজন আছেন, এই দশম গ্রেড বাস্তবায়ন না হলে আপনারা কি করবেন?
যারা আছেন আমার সম্মুখে দর্শক বিন্দু, সবাইকে আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানাচ্ছি।
আমরা মাঠ থেকে যাব না, আমাদের দশম আমাদের সম্মান, আমাদের অধিকার নিয়ে আমরা এখানে থেকে যাব।
আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশের মস্তিষ্ককে একটা প্রশ্ন করতে চাই।
এখান থেকে ঘরে ফিরবো, এর আগে আমরা ঘরে ফিরবো না।
প্রিয় দর্শক, সকলের একই কথা যে এই দাবি যদি না মানা হয় তাহলে তারা রাস্তা থেকে যাবেন না, মাঠ থেকে যাবেন না, এবং এই দাবি না মানা হলে পর্যন্ত, এই আন্দোলন সাকসেস না হওয়া পর্যন্ত তারা রাস্তায় থাকবেন এবং আন্দোলন চালিয়ে যাবেন।
একটা ফার্স্ট ক্লাস কর্মচারী দিয়ে, তৃতীয় শ্রেণীর কর্মচারী দিয়ে কি করে বাংলাদেশকে প্রথম শ্রেণীতে উন্নত করবেন? যে শিক্ষকদেরকে আপনি সামাজিক মর্যাদা এবং আর্থিক নিরাপত্তা দিতে না পারেন, ওই শিক্ষকরা কিভাবে আপনাকে একটা উন্নত দেশ হিসেবে গড়ে তোলার শক্তি জুগিয়ে দিবে? আমি এই মস্তিষ্ককে আরো প্রশ্ন করতে চাই, স্নাতক পাশ করে যেখানে দশম গ্রেডে চাকরি হয়, সেখানে কেন একজন শিক্ষকের বেতন 13তম গ্রেডে 12তম গ্রেডে থাকে? যদি আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করেন, তাহলে আমার মনে হয় আমাদের চাইতে হবে না, আপনাদের বিবেক থেকে এই প্রশ্নের উত্তর বেরিয়ে আসবে। যেখানে একটা জাতি উন্নতির চাবিকাঠির প্রধান শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা পরিচালিত হচ্ছে শিক্ষকদের দিকে। ওই শিক্ষকদেরকে তৃতীয় শ্রেণীতে রেখে এই বাংলাদেশকে কি করে আপনি প্রথম শ্রেণীতে উন্নতি করবেন? সুতরাং পরিবর্তন হওয়া বৈশাখ সারা বাংলাদেশে অবশ্যই শিক্ষাক্ষেত্রে সেই বিপ্লব পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। এই দশম গ্রেড আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার, এটা আমাদের ন্যায্যতা, এটা আপনাকে দিতেই হবে আপনার স্বার্থে, দেশের স্বার্থে। সুতরাং আমাদের শিক্ষক ভাইরা যারা আছেন সবাই স্ব স্ব অবস্থানে থেকে এই দাবিকে আরো জোরদার করে আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনে নিয়ে যাব, যদি অচিরেই আমাদেরকে এই দাবি পূরণ না করে বাংলাদেশের বর্তমান সরকার। আমরা আশা করব খুব অল্প দিনের মধ্যে আমরা সুখবর পেয়ে যাব। সময় খুব স্বল্প, বিস্তারিত আর কথা না বললে পরবর্তীতে ইনশাল্লাহ রাজপথে অথবা কোথাও না কোথাও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন দশম গ্রেড সমন্বয়ক জনাব বাহাউদ্দিন তালুকদার সাহেব, জনাব বাহাউদ্দিন তালুকদার সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ফরিদগঞ্জ উপজেলার 15টা ইউনিয়ন, একটা পৌরসভা, 190টা প্রাথমিক বিদ্যালয়ের প্রত্যেকটা বিদ্যালয় থেকে আমরা 1300 শিক্ষকের প্রতিনিধিত্ব যারা সমন্বয়ক দায়িত্ব পালন করছি, তাদের একটাই উদ্দেশ্য এবং লক্ষ্য, এই বৈষম্য আমাদের দশম গ্রেড বৈষম্যহীন বাংলাদেশে আমাদেরকে দশম গ্রেড দিতেই হবে। আমাদের যৌক্তিক দাবি, এটা আমাদের অধিকার। সর্ব।